Hello বন্ধুরা, Bengali motivation চ্যানেলের আজকের নিবেদন রামকিঙ্কর বেইজের জীবন কাহিনী। রামকিঙ্কর বেইজ ছিলেন একজন ভারতীয় বাঙালি উজ্জ্বল ভাস্কর, আধুনিক ভারতীয় ভাস্কর্যকলার অন্যতম পথিকৃৎ। ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বাঁকুড়া শহরের যোগীপাড়ায় এক পরামানিক পরিবারে রামকিঙ্কর বেইজ উনিশশো ছয় সালের পঁচিশে মে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চণ্ডীচরণ বেইজ। এই বেইজ পদবীটি সংস্কৃত বৈদ্য বা প্রাকৃত বেজ্যর পরিবর্তিত রূপ। বেশ দরিদ্র পরিবারেই জন্মেছিলেন রামকিঙ্কর বেইজ। ছোটবেলা থেকেই ছবি আঁকা ও মূর্তি গড়ার উপর ছিল তার প্রবল আকর্ষণ। বাড়িতে যেসব দেবদেবীর ছবি টাঙানো থাকতো সেই সব ছবি দেখতেন আর আঁকতেন। এইভাবেই তার ছবি আঁকার হাতে খড়ি। ছবি আঁকতে যেসব রঙের প্রয়োজন হতো সেগুলো তিনি গাছের পাতার রস, বাটনা বাটার শিলের হলুদ, আলতা, ভুসো কালি এইসব ব্যবহার করতেন। ছোটোবেলা থেকেই বাড়ির সামনের মাটি দিয়ে পুতুল গড়তেন তিনি। বাড়ির পাশেই ছিল কুমোরপাড়া। সেই কুমোরপাড়ায় অনেকক্ষণ ধরে কুমোরদের মূর্তি গড়া দেখতেন, আর সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে চলত নানা রকম প্রচেষ্টা। বাড়ির পাশের অনন্ত সূত্রধর ছিলেন একজন জাত শিল্পী। তিনি নানা রকম প্রতিমা বানাতেন। ছোট্ট কিঙ্কর দাঁড়িয়ে সেই সব কাজ দেখতেন। ছোট বালকের আগ্রহ দেখে অনন্ত জ্যাঠা তাকে কাজে লাগিয়ে দিলেন। শুরু হলো তার মূর্তি গড়ার কাজ। সুন্দর সুন্দর মূর্তি গড়তে শুরু করলো ছোট্ট কিঙ্কর। একই সাথে চলতে লাগলো ছবি আঁকা। তার যখন আঠারো বছর বয়স তখন বাঁকুড়ার বিশিষ্ট সাংবাদিক, শিক্ষাবিদ এবং প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের চোখে পড়ে যান তিনি। রামানন্দ চট্টোপাধ্যায় আঠেরো বছর বয়সের সেই তরুণ ছেলেটিকে দেখে তাকে বলেছিলেন, যাবি আমার সঙ্গে শান্তিনিকেতন? সেখানে সারাদিন ধরে শুধু ছবি আঁকবি, মূর্তি গড়বি, গান গাইবি, যাবি? ছেলেটিও মাথা নেড়ে বলল, হ্যাঁ যাব। সেই শুরু। রামানন্দ চট্টোপাধ্যায় সেই ছেলেটিকে শান্তিনিকেতন নিয়ে এলেন। এরপর তাকে শিল্পাচার্য নন্দলাল বসুর হাতে সঁপে দিলেন। নন্দলাল বসু তখন শান্তিনিকেতনের কলাভবনের অধ্যক্ষ। রামকিঙ্কর বেইজের কাজের নমুনা দেখে তিনি প্রথম দিনেই বললেন, তুমি তো সবই জানো, আবার এখানে কেন? একটু ভেবে আবার বললেন, আচ্ছা দু তিন বছর থাকো তো।
দু তিন বছর নয়, আমৃত্যুই সেখানে থেকে গেলেন রামকিঙ্কর বেইজ। মৃত্যুর কিছুদিন আগে শান্তিনিকেতনে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সেই দু তিন বছর আমার এখনও শেষ হলো না। শান্তিনিকেতনের কলাভবনে রামকিঙ্কর বেইজই প্রথম অয়েল পেন্টিংয়ের কাজ শুরু করেছিলেন। সে নিয়ে বিতর্কও হয়েছিল অনেক। প্রথমে আপত্তি করলেও পরে নন্দলাল বসু মেনে নেন ছাত্রের যুক্তি। রং তুলি কাঁকরে কাজ শিখতে শিখতে একদিন কলাভবনের পাঠ শেষ করলেন তিনি। শুরু করলেন স্বাধীনভাবে শিল্পের সাধনা। স্বপ্ন থেকে আসা সেসব সৃষ্টির উল্লাসে মিশিয়ে দিলেন নিজের গোপন গহন উল্লাস। নিত্য ভাঙা গড়ার খেলায় তা সহজিয়া জীবন নিয়ে ক্রমশই জলঘোলা হলো শান্তিনিকেতনে। বিতর্ক হলো তার জীবনচর্চা নিয়েও। তিনি বলেছেন, জীবনে অনেক মেয়ে এসেছে, এটা সত্যি। কেউ এসেছে দেহ নিয়ে, কেউ এসেছে মানসিক তীব্র আকর্ষণ নিয়ে। তার থেকে জন্ম নিয়েছে আমার অনেক ছবি, মূর্তি, কল্পনা আর অনুভব। আমার মডেলরা আমার বহু স্কেচে, ছবিতে, মূর্তিতে বেঁচে আছে। মডেলরা তো এভাবেই বেঁচে থাকে। নিজের সম্পর্কে নির্দ্বিধায় এমন করে আর কবে কোন ভাস্করই বা অকপট হতে পেরেছেন? মডেলদের সঙ্গে রামকিঙ্করের সম্পর্ক নিয়ে নিত্য হাওয়ায় ছড়িয়েছে গসিপ। তার বিশ্বাস ছিল সব কিছুর মধ্যেই যৌনতা আছে, যৌনতা ছাড়া সব কিছুই প্রাণহীন, ঊষর। সেসবের প্রসঙ্গ তুললে কখনো এড়িয়ে যাননি তিনি। একবার তাকে প্রশ্ন করা হলো তার মডেল বিনোদকে নিয়ে। তিনি উত্তর দেন, বিনোদ মানে বিনোদিনী, সে আমার ছাত্রী, মণিপুরী মেয়ে। একটু একটু করে শরীরের বাঁক উপবাঁকের ভুবন চিনিয়েছিল তো ওই। আলো অন্ধকারে ওকে ঘুরিয়ে ফিরিয়ে এঁকেছিলাম অনেক। একদিন চলে গেল। মণিপুরী ভাষায় একটি নাটকও লিখেছে আমাকে নিয়ে। আর অসমের মেয়ে নীলিমা, নীলিমা বড়ুয়া, নষ্ট হয়ে গেল ওর পোর্ট্রেট। আঁকতে আঁকতে কতবার যে রং লেগেছে শরীর থেকে শরীরে, সেসব কোথায় গেল? ভুল করেছি, তখন টাকার অভাবে ভালো রং কাজে লাগাতে পারিনি। মনে আছে এস্থা জয়ন্তী জয়াপ্পাস্বামীর কথা? মনে থাকবে না কেন, সে তো দক্ষিণী ছাত্রী জয়া, খুব ছিপছিপে ছিল। জয়া নামটা তো আমারই দেওয়া, সুজাতা করেছিলাম ওকে মডেল করে। আর ভুবনডাঙ্গার খাঁদু, দীর্ঘাঙ্গী খাঁদু ফিরে ফিরে এসেছে আমার ভাঙা ঘরে। সুন্দর ছিল ওর ফিগার। প্রায় দুপুর দুপুর আমার একলা ঘরে এসে দাঁড়িয়ে থাকতো দরজার চৌকাঠ ধরে। এক কাঁধে থাকতো ছেলে, সে মায়ের দুধ খেত। যেভাবেই দাঁড়াতো শরীরে নৃত্যের ভঙ্গি। অজস্র স্কেচ করেছি ওর। আর রাধি, ওই তো রইল শেষ পর্যন্ত আমার কাছে। ওর সঙ্গে মেলামেশা নিয়ে অনেকে আপত্তি করেছিল, ডেকে পাঠিয়েছিল বিশ্বভারতীর কর্তারাও, তাও ওকে ছাড়িনি, ও ছাড়েনি আমাকে। একবার রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছিলেন, শোন কাছে আয়, তুই তোর মূর্তি আর ভাস্কর্য দিয়ে আশ্রম ভরিয়ে দে, একটা গড়বি শেষ হলে আরেকটা গড়বি। সত্যিই ভরে গিয়েছিল আশ্রম তার গড়া কত ভাস্কর্যে। সাঁওতাল পরিবার, সুজাতা, আরও কত বিখ্যাত ভাস্কর্যে। কলকাতা, মুম্বাই, দিল্লি ছাড়িয়ে জাপান, প্যারিসেও রামকিঙ্করের প্রদর্শনী প্রশংসিত হয়েছে। তিনি ভালোবাসতেন গান গাইতে, বিশেষ করে রবীন্দ্রনাথের গান। অভিনয়েও সহজ দক্ষতা ছিল তার। ইংরেজি, বাংলা বহু নাটকের পরিচালক ছিলেন তিনি। উনিশশো উনপঞ্চাশ সালে সুকুমার রায়ের হযবরল মঞ্চস্থ করেন কলকাতায়। উনিশশো সত্তর সালে পেলেন পদ্মভূষণ। বিশ্বভারতী কর্তৃপক্ষ তাদের অধ্যাপককে দেশিকোত্তম উপাধি প্রদান করে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধি দেয়। সারা জীবনে একশো কুড়ি পঁচিশটির মতন ভাস্কর্য তৈরি করেছেন আর তেল রং, জল রং মিশিয়ে অনেক ছবি এঁকেছেন। ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া শহরের শ্রেষ্ঠ ভাস্কর রামকিঙ্কর বেইজ। তখন পঁচাত্তর সাল। ঋত্বিক ঘটক শান্তিনিকেতন গিয়ে রঙিন একটি তথ্যচিত্র করলেন রামকিঙ্করকে নিয়ে। অসুস্থ, তবু গেলেন। প্রতি ফ্রেমে নিজের মতো করে ভেঙে চুরে দেখালেন ভাস্করকে। গোড়ার দিকে একটি ফ্রেমে ক্লোজ আপে দেখা গেল বুদ্ধের মুখ, ব্যাকড্রপে পাখোয়াজ। একটু পরেই ফ্রেমে ঢুকলো অদূরে ক্ষীণ কোটি দীর্ঘাঙ্গ বনবালা সুজাতা। ইউক্যালিপটাসের ছায়া সুনিবিড় পথে মায়ার পায়েসের রেকাব নিয়ে সে যেন হেঁটেই চলেছে। মাদল আর বাঁশির আবহে কোপাই নদীর ধারে আদিবাসী গ্রাম। অনম্র বুক, সুঠাম আর ভারী কোমরের সাঁওতাল মেয়ে। ফ্রেমের পর ফ্রেম জুড়ে ঋত্বিক যেন কিঙ্করের রোদ ছায়া মাখা আদুল ক্যানভাসে এঁকে চলেছেন। একটি ফ্রেমে ধরা দিলেন দুই শিল্পী। জড়ানো গলায় ঋত্বিকের সংলাপ, কিঙ্করদা, হুঁ, আপনি যখন রবীন্দ্রনাথের পোর্ট্রেট করছিলেন তখন উনি আপনাকে কি বলেছিলেন শিল্প সম্পর্কে? রামকিঙ্কর স্মৃতিতাড়িত হয়ে একচোট হাসলেন। তারপর বলে চলেন, উনি প্রথমে দেখে নিলেন কোথাও লোক আছে কিনা, কারণ অনেক সময় ওনার সঙ্গে লোক থাকতো তো, সেক্রেটারিরা থাকতেন, সেই জন্য সব দেখে নিলেন। আমি ওধারে পোর্ট্রেট করছি ওর, উনি বসে বসে লিখছিলেন আর কি। তারপরই বললেন, দেখো যখন কিছু দেখবে বাঘের মতো ঘাড় মুচড়ে ধরবে, পিছনে আর তাকাবে না। এই হলো শেষ কথা।
ছবি এগোয় কিন্তু শেষ হয় না, দৃশ্য ফুরিয়ে যায়। প্রায় পুরো ছবির শুটিং শেষ করে প্রাথমিক সম্পাদনার পর ব্যাকগ্রাউন্ড সাউন্ড ট্র্যাকের কাজ শেষ কাজ শুরুর মুখেই চিরবিদায় নিলেন ঋত্বিক। অসমাপ্ত তথ্যচিত্রের স্ক্রিন জুড়ে এক সময় নেমে আসে দুই শিল্পীর মুখোমুখি অন্ধকার। সেই অন্ধকারে শোনা যায় ঋত্বিক আর কিঙ্করের কথা। ঋত্বিক প্রশ্ন করেন, এই যে আপনার চাল ভেঙে পড়ছে, জল পড়ছে, কিভাবে সারাবার চেষ্টা করছেন আপনি? রামকিঙ্কর বললেন, পেনশনের টাকা যেটুকু পাই সেইটুকু থেকেই করছি আর কি। সেটা কি ছবি টাঙিয়ে করা হচ্ছে? কিঙ্কর হেসে ফেললেন, বলেন, সেও আছে। হাসতে হাসতে বলে চলেন, বড় বড় ক্যানভাস যেগুলো সেগুলো উল্টে দেওয়া আছে, অয়েল কালার কিনা উপরের কোনো ক্ষতি হবে না, বৃষ্টি পড়ে কি না তাই ওগুলো ঝুলিয়ে দিই। এক্সিবিশনের জন্য ক্যানভাসগুলি নিয়ে যেতে হলো, তখন কি আর ঝোলাবো। হাসতে হাসতে বলে চলেন, খড় কিনতে হতো, কিন্তু যেটুকু টাকা পাই, এখন তো আর কোনো কাজ নেই, বুড়ো হয়ে গেছি, এখন তো আর আঁকতেও পারি না, চোখে দেখতেও পাই না কিছুই, পড়তেও পারি না, কেউ পড়ে দিলে শুনি, কেউ ধরলে হাঁটতে পারি। সমর্থ বয়সে অত্যাচার তার শোধ তুলে নিচ্ছে। মাঝে মাঝে অসহ্য মনে হয়, পাগল পাগল লাগে, কিন্তু কিছু করার নেই, একেবারে বাতিলের দলে পড়ে গেছি। চোখ চলছে না, হাত চলছে না, চোখ অন্ধ, মনে মনে আঁকছি। রবীন্দ্রনাথের মতো রামকিঙ্করও চাননি শেষ সময় কলকাতায় চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হোক। সর্বক্ষণের সঙ্গিনী মডেল রাধারানী, যার সঙ্গে কিঙ্করের দীর্ঘ জীবনের সম্পর্ক, তিনিও জানিয়েছিলেন উনি যেতে চাননি। ওর ভাইপো দিবাকর সই করে দিল, জোর করে ওরা নিয়ে গেল। দিবাকরবাবু অবশ্য অন্য দাবি করেছিলেন, ওর ওরা আমার সই চাইছেন, একটা লিখিত অনুমতি চাইছেন, কিন্তু আমার দেবার ইচ্ছে নেই। কিন্তু ডাক্তারবাবুদের কথায় শেষ পর্যন্ত তাকে সই করে দিতে হলো। একরকম জোর করে রামকিঙ্করকে কলকাতায় আনা হয়। শান্তিনিকেতন থেকে আসার দিন তাই জড়ানো গলায় স্বজনদের বলেছিলেন, যাচ্ছি শান্তিনিকেতন ছেড়ে যাচ্ছি, কিন্তু আর ফিরব না। রবীন্দ্রনাথও ফেরেননি। শিল্পীর যাবার বেলার কথাই সত্যি হলো, কলকাতাতেই চলে গেলেন রবি ঠাকুরের ভাস্কর উনিশশো আশি সালের দোসরা আগস্ট। মৃত্যুর দিন আগে তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সত্যজিৎ রায়। ছাত্রের হাত ধরে তিনি বললেন, মানিক, একটা রিক্সা ডেকে দে, আমাকে বাড়ি পৌঁছে দাও। সে ফেরা আর হলো না। একসময় চিতা নিভে গেল, ভাস্কর চলে গেলেন, আর আমাদের মনে রয়ে গেলেন উজ্জ্বল নক্ষত্র হয়ে। Please subscribe Bengali Motivation.